সবাইকে স্বাগত শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে। যারা 17 তারিখ পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষা লিখিত হবে। আপনাদের জন্য একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনি 25 থেকে 30 নাম্বার কমন পেয়ে যাবেন এবং কি বুঝতে পারবেন 17 তারিখ কোন কোন বিষয় থেকে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, আপনার সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি সমাধান করব 17 তারিখ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন। প্রশ্ন প্যাটার্নে চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি চূড়ান্ত স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। পরীক্ষার প্রশ্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশনে উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষায় পাশ করবেন। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি, আপনারা 100 টাকার বিনিময়ে হলেও আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন প্রত্যেকেই। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন, 100 টাকা কিন্তু বড় কথা না, কিন্তু আপনি কমন পাবেন ইনশাল্লাহ। যারা চাকরির কারণে, বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, বিশেষ করে তারাও সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। সাজেশনের বাইরে আপনাকে আর কিছুই পড়তে হবে না। আমি সরাসরি মূল কথায় চলে যাচ্ছি। দেখেন, এখানে রয়েছে শরীয়তপুর সিভিল সার্জন কার্যালয়, পদের নাম স্বাস্থ্য সহকারী ও অন্যান্য পদ। আমাদের সাজেশন কিন্তু সকল পদের জন্য অ্যাভেলেবেল। পরীক্ষার তারিখ 17/1/2025, পূর্ণমান থাকবে 80, সময় থাকবে 90 মিনিট। আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। লিখিত পরীক্ষা কি? আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বলেছি লিখিত পরীক্ষা মানে কি, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথা প্রকাশ, বিপরীত শব্দ, ট্রান্সলেট, শর্ট করে একটি প্যারাগ্রাফ, তারপরে অঙ্ক থাকবে, লাস্টে দিয়ে সাধারণ জ্ঞান থাকবে। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাস, ঠিক আছে। সর্বপ্রথম রয়েছে কি, নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। এখানে 5টা থাকবে, আপনি 5টা যদি পারেন 5টার জন্য 5 নাম্বার পেয়ে যাবেন। এখানে কোনো কঠিন না, একদম সহজ সহজ আসবে, ঠিক আছে। আর যারা অনেকে তো জানেন না যে কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে আসবে, কি পড়বো, তাদের জন্য আমাদের সাজেশনটি কিন্তু একদম পারফেক্ট বলে আমি মনে করি, ঠিক আছে। এখানে সন্ধি বিচ্ছেদ 5টা থাকবে, 5টার জন্য 5 নাম্বার দেওয়া হবে। তারপরে থাকবে ব্যাস বাক্য লিখে সমাস নির্ণয় করুন। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নাম্বার দেয়া থাকবে। তারপরে থাকবে যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। এখানে যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন থাকতেও পারে, না থাকতে পারে, ঠিক আছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। এখানে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া থাকবে, প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে। যেমন বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ, একদম ইজি। বাংলা গদ্যের জনক কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কি? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কি? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বরে রয়েছে অর্থসহ বাগধারা, অর্থাৎ বাগধারা থেকে আপনাদের 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর।
তারপরে থাকবে fill in the blanks with appropriate preposition. Preposition থেকে 5টা থাকবে, 5টার জন্য 5 নাম্বার দেওয়া হবে। ট্রান্সলেট থেকে অবশ্যই পরীক্ষা থাকবে, 100% শিওর ট্রান্সলেট থেকে পরীক্ষা থাকবে, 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 ঠিক আছে। 5টা ট্রান্সলেট থাকবে, 5টার জন্য 5 নাম্বার, একদম ইজি। আমার সাথে যোগাযোগ রাখো, আমি কথা দিচ্ছি, পাখি গান গায়, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, একদম ইজি ইজি থাকবে, ঠিক আছে। তারপরে চেঞ্জ the voice, voice থেকে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর। তারপরে থাকবে choose the right form of verb, ঠিক আছে। এখানে 5টা থাকবে, 5টার জন্য 5 নম্বর আপনাকে দেয়া হবে। তারপরে একটি প্যারাগ্রাফ থাকবে, এখানে যে কোনো একটা প্যারাগ্রাফ থাকতে পারে। প্যারাগ্রাফের জন্য শর্ট করে আপনারা লিখবেন, 5 নাম্বার দেওয়া হবে, যে কোনো প্যারাগ্রাফ থাকতে পারে। তারপর অঙ্কের ক্ষেত্রে অঙ্ক কিন্তু ইজি ইজি থাকবে। হ্যাঁ, আমাদের সাজেশন একটা সুবিধা কি, প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে, প্রত্যেকটি অঙ্কের সমাধান সহ খুব সুন্দরভাবে ভেঙে দেওয়া আছে, ঠিক আছে। অঙ্ক থাকবে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি কি কি, একদম ইজি। দুইটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটি গসাগু কত, একদম ইজি, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্কের জন্য কিন্তু 5 নাম্বার, তিনটা দেয়া থাকবে, তিনটার জন্য 3 5 15, ঠিক আছে। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? সমাধানটা দেয়া আছে, দেখে নিন। এখানে মান নির্ণয়ের একটা অঙ্ক দেয়া আছে, অঙ্কটির সমাধান দেয়া আছে, আপনারা দেখে নিন। তারপরে সংক্ষেপে প্রশ্নের উত্তর দিন, 15টা সংক্ষেপে প্রশ্নের উত্তর দিবে, 15টার জন্য 15 নাম্বার পেয়ে যাবেন। ইপিআই মানে কি? ঠিক আছে, একদম ইজি ইজি। ডেঙ্গু বাই মশার নাম কি? Aedes aegypti. Dengue হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? সেটা হচ্ছে ব্যথানাশক ওষুধ। ইউনিসেফের পূর্ণরূপ কি? পূর্ণরূপ থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা প্রশ্ন থাকবে 100% বলে দিলাম। জেনজি কি এবং কারা? খুবই গুরুত্বপূর্ণ। 1997 থেকে 2012 সালের মধ্যে যারা, তারাই হচ্ছে জেনজি। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। তারপর এদিক দিয়ে রয়েছে পারস্য মানে বর্তমান কোন দেশ? ইরান। এগুলো দেখে নিবেন। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? এইচপিভি টিকা। এতটুকুই কিন্তু লিখিত পরীক্ষার সাজেশন, এতটুকুই, বেশি পড়তে হবে না, আপনারা বুঝে বুঝে পড়তে হবে। আর যারা জানেন না, বুঝতেছেন না যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, আমাদের সাজেশনটি সংগ্রহ করুন, একদম শর্ট, একদম শর্ট সাজেশন, আপনি একদিনে শেষ করতে পারবেন। প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কি আছে? হোয়াটসঅ্যাপ ইমো আছে, 01894234468। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে শুধু উল্লেখ করবেন কোন পদে পরীক্ষা দিবেন, এটা উল্লেখ করলে সাথে সাথে আমি আপনাদেরকে তথ্য দিব। 100 টাকার বিনিময়ে আপনাদেরকে সাজেশনটি পাঠিয়ে দিব পিডিএফ করে, ঠিক আছে। ধন্যবাদ।